এই বড়ি আইতাজনের কথা শুনলে আপনারও চকুর পানি ওলাব কেন আমি অনুভব জাতিব যে আমি কোন প্রাণীর পরা সৃষ্টি হয়েছ প্রকৃতির যে আমি এটা জন্তু বা জীব আমি অনুভব নক চকু পানি ওলাব আপনি কি জাতির পরা তো চাই আছে সেই মানে নজানো বাট প্লিজ ভিডিওটো ভাল কই চাও থানার পুলিশে কিন্তু থানাক নিয়া নাই মই আসাম পুলিশ এই বগা বেরেছিন দে হে তুই হে কেম তুই আজ গাড়ি মানু ভর্তি করি লইছি বাসত দি তুই লৈ এই লই ই কেন কাই কেন কাই দি আমি ধরিয়া নই বদান না কি হে মাগু এমতে হুমে দিছি দি ফেলে কইছি চলি হিন্দীত কথা কয় পাল কথা পারো ভালে বেবা আর লহা